নমস্কার বন্ধুরা, শর্মিলা রান্নাঘরে সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে চারটে পাবদা মাছ নিয়েছি, সেগুলো ভালো করে নুন, হলুদ ও কাঁচা তেল দিয়ে মাখিয়ে নেব। এবার কড়াইয়ে তেল গরম হলে মাছগুলো ভালো করে ভেজে নেব। এবার সর্ষে ও পোস্ত বেটে নেব। তার জন্য বড় চামচের দু চামচ সর্ষে ও দু চামচ পোস্ত বেটে নিচ্ছি। এবার চার চামচ টক দই নিয়ে তার মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর সর্ষে পোস্ত বাটা দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার মাছ ভাজা তেলের মধ্যে এক চামচ কালো জিরে ফোড়ন দেব এবং আগে থেকে করে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে গেলে পরিমাণ মতো জল দেবো। এবার স্বাদ মতো নুন ও চিনি দিয়ে দেবো। ঝোলটা আর একটু ফুটে এলে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। বেশ কিছুক্ষণ পর ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা মাখা মাখা হয়ে এলে নামিয়ে নেব। একদম রেডি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল।